ওই যে দূরে পদ্ম ফুলটা তোমরা দেখতে পাচ্ছ, ওর কালারটা কত কিউট, তাই না? আমরা প্রায় সব মেয়েরাই কিন্তু ওই কালারটা পছন্দ করে থাকি, তাই না বলো? আমার মেয়েও না ওই ফুলটা নেওয়ার জন্য খুব বায়না করছিল আমার কাছে, কিন্তু পদ্ম ফুলটা একেবারে মাঝখানে ছিল, তাই মেয়েকে তুলে দিতে পারিনি। যাই হোক, আমি এখানে একটা পদ্ম গাছ তোলার চেষ্টা করছিলাম, আর আমার মেয়ে ওদিকে আমাকে গাইড করছিল, মা তুমি ওভাবে তুলো না, নিচের দিকে হাত দিয়ে আলগা করে তুলে নাও, দেখো শিকড় সমেত উঠে যাবে। যাই হোক, মেয়ের কথা শুনে আমার কিন্তু লাভই হয়েছে। দেখো কত সুন্দরভাবে গাছটা শিকড় সমেত উঠে এসেছে। যাই হোক, তোমরা দেখে কিন্তু জানিও ওই গাছটা কি হবে। আর আগের ভিডিওতে নাম নেওয়ার জন্য কমেন্ট করেছে মেহেরুন অর্পণ, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। আর মেয়েকে তো আমি ফুল এনে দিতে পারলাম না, কিন্তু সাইডে একটা খুব সুন্দর কুঁড়ি ছিল, সেটাই মেয়েকে তুলে দিলাম। আর জানো তো, এই ফুলটা তুলে আনতে গিয়ে আমি কিন্তু পড়েও যাচ্ছিলাম।